সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে, আজ শনিবার ৩০শে জুলাই ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরু বিক্রি হচ্ছে। তো দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? দাঁত কি হয়েছে ভাই?
আগর ভাই।
আগর আগর, হ্যাঁ আমরা আগরগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। কত চাচ্ছেন ভাইয়া এটা?
170।
একটা একটা ধারণা দেন তো।
একটা 85।
৮৫,০০০ চাওয়া। এই যে এইটা ৮৫। কত বলছে ভাইয়া?
75, 76।
৭৫, ৭৬। ৮৫ চাওয়া, ৭৫, ৭৬ বলে। এই যে এইটা বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা ভাই? কত হলে ছাড়া যাবে?
ভাই 80 কাছাকাছি হলে দিব।
৮০-র কাছাকাছি হলে এই যে এইটা বিক্রি হবে, দেখছেন। আচ্ছা, আমরা একটু সব কিছু আপনাদের ভালো মতো দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যেতে চাই আর একটু সামনের দিকে, দেখি এই পাশের গুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে কালাটা, দাঁত তো হয় না না ভাইজান?
না ভাই, আগর।
কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
72।
৭২,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা কত বলছে ভাই? ৬০ পর্যন্ত বলছে। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা? ৬৫। এই দেখছেন, এটা ৬৫,০০০ হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। এগুলো কিন্তু সব অদাঁত এবং খামারের জন্য উপযোগী গরু। তবে এটা দেখছেন যে পাটা কিন্তু একটু চিকন চিকন। আমরা একটু সবকিছুই সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যেতে চাই আরো একটু সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেই।
ওটা দাঁতিছে।
ভাই দাঁত তো হয় নাই, কত চাচ্ছেন ভাই?
দাম রাখছি ভাই ৭৫,০০০।
৭৫,০০০ চাওয়া দাম। এই যে এইটা কত বলে ভাই? ৬০, ৬২, ৬৫। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা বলেন তো? ৭০-এর নিচেই একটু কেনা বেচা হবে। এই দেখছেন ৭০-এর নিচেই হবে, ২-১ হাজার নিচে হলেই কিন্তু বিক্রি করতে চাই। এটা কি কিনলেন? কিনলেন? কততে কিনলেন ভাই?
ভাই বিক্রি হবে।
ও বিক্রি হবে, ঠিক আছে। এই যে আমরা একটু চলে যেতে চাই এই পাশে, মোটামুটি যেগুলো খামার উপযোগী সেইগুলোই কিন্তু আপনাদের তথ্য দিচ্ছি। এই যে এখানে দেখছি আমরা একজোড় দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সম্ভবত দাম দর চলছে। ঠিক আছে, এই যে দেখা দেখি চলছে।
কোনো খুঁত পাবে না, নিখুঁত গরু এখানে।
এই যে এই দুইটা
আখরি কয়েক একবারে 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 একবার একবার কয় 114 না 20,000 দিব।
কত কত?
114।
আপনি কত বললেন?
আমি বলছি 6,000।
6, 114 আর 106।
106।
এই যে এই জোড়াটা দেখছেন, 114 আর 106। দাম দর চলছে এই দুইটা। এই যে 114 এবং 106 দাম দর চলছে এই জোড়াটা। এখানে একটা দেখছি আমরা, এটাও কিন্তু দেখা দেখি শুরু হয়ে গেছে। এই যে আমরা একটু সাইজটা দেখাই আপনাদের। দাম দর চলছে।
হ্যাঁ কত শুনলে? হ্যাঁ না ঢালিয়া নিবো কত টাকা দাদা এখন
মাথা কয় হ্যাঁ যত টাকা
ঝালি ঝালি ঝালিটা কত?
বললে তো শুনলে আপনি হলে ঘুরু কত
এইলা শোনা হবে না। কত কত বললেন?
53 বলছে, 53।
53 বলছে। আপনারা কত চাইলেন?
মুলে 70
70। ঝালি হাজার মানে 70। ও আচ্ছা আচ্ছা, ঝালি হাজার 70,000, 53 এবং 70। আমরা কিন্তু এই ভাষাগুলো কিছুই বুঝি না এবং বুঝার চেষ্টাও করি না। ঠিক আছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
60 হইলে দিব, 2000 কমে 1000 কমে।
60 হলে দিবেন। উনি কত বললো?
হ্যাঁ বলে 53।
কত বললো উনি? 53। আর 60,000 হলে বিক্রি হবে। এই যে এইটা, এই যে এখানে একটা দেখছি, দেখছেন দেখা দেখি চলছে।
হ্যাঁ
এই যে এইটা দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাম দর চলছে।
73 দাম।
কত বললেন ভাই? কত বলছেন
বেটার দাম কত? 9,000।
ভাই? কত বলছেন?
500 কম।
কত থেকে?
60,000 থেকে।
আর চাচা কত চাইলো?
73।
73 আর 500 কম 60,000। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে। 500 কম 60 আর 73।
আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে আপনি কিনতেছেন, আজকে মানে কি জন্য কিনতেছেন বলেন তো?
আমার নিজের ব্যবসার জন্য ভাই।
নিজের ব্যবসার জন্য।
জি,
আচ্ছা আচ্ছা, আপনারা হাটে কিনেন?
হাটে কিনে হাটে বেচি।
হাটে কিনে হাটে। আজকে টোটাল কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
চারটা অলরেডি বিক্রি হয়েছে।
কয়টা নিয়ে আসছিলেন?
চারটা কিনছিলাম, হাটে কিনছিলাম বাসা থেকে।
ও, চারটা হাটে কিনেই হাটে বিক্রি। আচ্ছা, আমাদের ধারণা দেন তো, চারটা হাটে কিনে যে হাটে বিক্রি হলো কত টাকার মতো বের হইলো?
৭,৫০০ টাকা হবে।
৭,৫০০ টাকার মতো খরচা আছে, সবকিছু বাদ দিয়ে আনুমানিক ৬,০০০ টাকা।
তার মধ্যে কিছু খরচ আছে, কিনে লোকজন আছে, ওদেরকে দিতে হবে। হ্যাঁ, ৬,০০০ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, তার মানে হাটে কিনে হাটে চারটা গরুতেই ৬,০০০ টাকা বের হইলো।
হ্যাঁ, হাটে বিক্রি। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এখন আবার যে কিনছেন?
হ্যাঁ, এখন কিনবো আরো ফের মনে করেন নাই গরু দেখে যদি পত্তা মতো কিনতে পারি, চিপে কিনতে পারি।
হ্যাঁ, ও যেগুলো কিনছিলেন বিক্রি হয়ে গেছে, আবারও কিনে বিক্রি করবেন?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে। আবারও কিনে বিক্রি করি, যদি পত্তা পাই তাহলে নিবো, পত্তা ছাড়া তো কিনা যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কেনা যাবে না।
না, আমার যদি আমার আয়ত্তে পত্তা হয়, গরু কিনে যদি ২,০০০ টাকার মতো দেখা পাই যে এটা গরুতে ২,০০০ টাকা লাভ হবে, তাহলে অবশ্যই আমাকে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিনবেন। আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে ভাই, এখানে না বিক্রি হোক অন্য হাটে নিয়ে যাব, অন্য হাটে নিয়ে যাব।
অন্য হাটে বিক্রি করতে হবে।
এই জন্য দেখতেছি গরু আমার ব্যবসা।
আচ্ছা, হাটে গরু কেনার কৌশলটা কি বলেন দেখি আমাদের একটু।
হাটে গরু গোলা কেনার কৌশল বিষয় হচ্ছে, গরুটা একটা গরু কিনতে গেলে দুইটা লোক লাগাইতে হবে।
হ্যাঁ
আমি একটা দাম বলে আসছি, কিন্তু আমি যে আর একটা লোক পাঠাবো এটা কিন্তু গরুওয়ালা জানবে না।
হ্যাঁ হ্যাঁ, জানবে না।
আমি যেটা বলছি যদি ৫৬ বলি, আর এক পার্টিকে পাঠিয়ে দেবো, ও বলবে ৫৩, ৫৩.৫।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন যাই আমি বলবো ভাই দিবেন ভাই, আমি যেটা বলছি, তখন গরুওয়ালা ঠিক লেভেলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, লেভেলে আসবে। ও আচ্ছা, একজন যে দাম করবে আর একজন যে বুঝবেন যে আসলে হবে কিনা।
হ্যাঁ, কম বলবে, আমি যা বলছি তার থেকে ২,০০০ কম বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, রিলেটিভ ভাই।
ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
0175 8223 171 1।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা দেখছেন যে বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু।